নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, অষ্টম বেতন কমিশন নিয়ে বড় update. যদিও এটা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ব্যাপার, কিন্তু সকলকেই বলবো রাজ্য সরকারি কর্মচারীদের সঙ্গে কেন্দ্র সরকারের যতটাই পার্থক্য থাকুক না কেন, বিষয়টা কিন্তু কম বেশি সকলেরই জেনে রাখা দরকার। মোদী সরকার পরবর্তী কমিশনের অধীনে বেতন ভাতা সংশোধনের প্রস্তাব নিয়ে কি কি গৃহীত হয়েছে, চলুন সরাসরি জেনে নেওয়া যাক। 2024 সালে লোকসভা নির্বাচনের পরে ফের এনডিএ সরকার গঠন হয়েছে। এরই মধ্যে অষ্টম বেতন কমিশন বা 8th pay commission স্থাপনের বিষয়ে সরকারকে All India Railway Men's Federation AIRF থেকে একটা চিঠি দেওয়া হলো, যেখানে দাবি করা হয়েছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন কমিশন গঠন এবং পেনশনারি সংশোধনের সম্ভাবনাগুলি খতিয়ে দেখতে হবে। ভারতীয় রেলওয়ে শ্রমিকদের বৃহত্তম trade union All India Railway Men's ফেডারেশনের সাধারণ সম্পাদক শিব গোপাল মিশ্র ভারত সরকারের ক্যাবিনেট সেক্রেটারিকে একটা চিঠিতে লিখেছেন, বেতন ভাতাগুলি সংশোধন করার জন্য অষ্টম বেতন কেন্দ্রীয় বেতন কমিশনের অবিলম্বে গঠন করতে হবে। 1 কোটিরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা অষ্টম বেতন কমিশনের গঠনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, যা সরকারি কর্মচারীদের পারিশ্রমিক এবং অন্যান্য সুবিধা সম্পর্কিত বিভিন্ন বিষয় বিবেচনা করে সরকারের কাছে তাদের সুপারিশ জমা দেবে। সপ্তম বেতন কমিশন কার্যকর হওয়ার পর থেকে 10 বছরের ব্যবধানে পরবর্তী বেতন কমিশন মানে 1 জানুয়ারি 2026 থেকে কার্যকর করা উচিত। কেন্দ্র সাধারণত দুটি বেতন কমিশন বাস্তবায়নের মধ্যে 10 বছরের ব্যবধান অনুসরণ করে, কিন্তু পরবর্তী বেতন কমিশন গঠনের বিষয়ে কেন্দ্র এখনো পর্যন্ত মুখ বন্ধ করে রেখেছে। লোকসভা নির্বাচন এখন শেষ হওয়ায় এবং মোদির নেতৃত্বে অষ্টম বেতন কমিশন গঠনের বিষয়ে গুঞ্জন এখন কিন্তু জোরদার হচ্ছে। সরকারের কাছে তার চিঠিতে AIRF বলেছে যে সপ্তম বেতন কমিশনের সুপারিশগুলি সরকার দ্বারা বাস্তবায়িত হয়েছে 1 জানুয়ারি 2016-তে। জানুয়ারি 2016 থেকে প্রতি মাসে ন্যূনতম বেতন 26,000 টাকা সংশোধনের দাবি প্রত্যাখ্যান করা হয়েছিল। অবিলম্বে অষ্টম বেতন কমিশনের সদর্থক ভূমিকা পালন করতে হবে কেন্দ্রকে। ন্যূনতম বেতনের জন্য AIRF এর দাবি কি ছিল একটু জেনে নেওয়া যাক চলুন। ইউনিয়নের চিঠিতে আরও লিখেছে যে ন্যাশনাল কাউন্সিলের স্টাফ সাইড JCM দ্বারা প্রস্তাবিত ন্যূনতম বেতন এখনও মানা হয়নি। দুর্ভাগ্যবশত সমস্ত যুক্তি সপ্তম বেতন কমিশনের কোনো ভিত্তি ছাড়াই প্রত্যাখ্যান করেছিল এবং ন্যূনতম বেতন হিসেবে 18,000 টাকা সুপারিশ করে, যেখানে কর্মী সংগঠনগুলোর দাবি ছিল 26,000 টাকা।
ফিটমেন্ট ফ্যাক্টর সম্পর্কে ইউনিয়ন বলেছে যে যখন স্টাফ পক্ষ দাবি করেছিল যে ফিটমেন্ট ফ্যাক্টর 3.68% হওয়া উচিত, তখন সপ্তম বেতন কমিশনে শুধুমাত্র 2.57%-এর জন্য সুপারিশ করে, যা সরকার কর্মীদের স্বার্থের পক্ষে ছিল না। সপ্তম বেতন কমিশনের সুপারিশ এবং কর্মীদের পক্ষের সাথে কোনো আলোচনা না করে সরকার সুপারিশ গ্রহণ করায় ক্ষুব্ধ হয় বিভিন্ন সংগঠন। ন্যূনতম বেতন এবং ফিটমেন্ট ফ্যাক্টর সংশোধনের দাবি এবার কিন্তু তারা করে আসছে প্রথম থেকেই। তাই কি হবে অষ্টম বেতন কমিশন তা নিয়ে কিন্তু জোর জল্পনা শুরু হয়েছে এবং কখন প্রস্তাব নেওয়া হয়, এই প্রস্তাবনা নেওয়ার জন্য সদর্থক ভূমিকা কখন সরকার নেয় তার দিকে তাকিয়ে রয়েছে কেন্দ্র সরকারি কর্মচারীরা। এবং এটার সাথেই রাজ্যের সরকারি কর্মচারীদের কি পরিবর্তন হয় সেটা কিন্তু এবার দেখা বিষয়। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।